Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred four video part number আজকে থার্টি ফোর করবো Kose dekhi টোয়েন্টি পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা ছয়ের এক আর দুই করেছি। কি বলেছে দেখো, নিচের সুষম বহুভুজগুলির প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাপ লিখতে বলেছে। তাহলে আজকে আমরা করব ছয়ের তিন দাগেরটা, অর্থাৎ অষ্টভুজ নিয়ে। সবার প্রথমে জানতে হবে অষ্টভুজ। অষ্টভুজ মানে আটটি বাহু। তারপরে জানতে হবে সমকোণ, মানে সমকোণ যখনই লেখা থাকবে তাহলে সেখানে নব্বই ডিগ্রি বসাবো। আর জানতে হবে প্রতিটি, প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি, বা একটি কথার অর্থ হচ্ছে প্রতিটি। তাহলে প্রথমে আমরা সূত্রটা লিখব। যে কোনো সূত্র লেখার আগে আমরা এই কথাটা লিখতে পারি, আমরা জানি, অনেকবার দেখেছো তোমরা এটা, এন সংখ্যক যে অঙ্কে লেখা হয় এই কথাটা, এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি। তাহলে এটা এক সূত্র আছে two into N minus two সমকোণ, সমকোণ। উপপাদ্য বারোতে আমরা এই সূত্রটা পাই, এন সংখ্যক অন্তঃকোণগুলির সমষ্টি two into N minus two. তাহলে এখানে আমাদের বাহুর সংখ্যা কটি? আটটি। তাহলে লিখব এন এর জায়গায় আট বসাবো, তাহলে আটটি অন্তঃকোণের সমষ্টি, সমষ্টি বা পরিমাপ লিখতে পারো। টু এন এর জায়গায় আমরা আট বসাবো আর সমকোণের জায়গায় আমরা বসাবো নব্বই ডিগ্রি, এখানে লিখে দিয়েছি। টু ইন্টু এখানে গুণ চিহ্ন দেবো, আট থেকে দুই বিয়োগ করলে পরে ছয় গুণন নাইনটি, ছয় দুগুণে বারো, এর সাথে নব্বই গুণ করব। বারোকে যদি নয় দিয়ে গুণ করি, নয় দুগুণে আঠেরো, আট হাতের এক, নয় নয় আর একে দশ, তাহলে কত দাঁড়ালো ওয়ান শূন্য এইট, মানে ওয়ান জিরো এইট, আর সঙ্গে একটা শূন্য ছিল, তাহলে হাজার আশি ডিগ্রি। এটা হচ্ছে আটটি অন্তঃকোণের সমষ্টি, তাহলে লিখব সুতরাং আটটি অন্তঃকোণের সমষ্টি হাজার আশি ডিগ্রি। কিন্তু আমার তো চেয়েছে একটি, এই যে দেখো প্রতিটি, এই যে দেখো প্রতিটি অন্তঃকোণ চেয়েছে, প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি, তাহলে আমরা লিখব একটি অন্তঃকোণের সমষ্টি। তাহলে যেহেতু এক আটের থেকে ছোট, তাহলে আটটি হয় হাজার আশি ডিগ্রি, তাহলে একটি কী হবে? কম হবে। যেহেতু কম বোঝাচ্ছে তাহলে আমরা লিখব হাজার আশি কম বোঝালে ভাগ লিখে এই আটটা বসাতে হয়। এটা নিয়মের মধ্যে পড়ে, ঐকিক নিয়ম, পাটিগণিতের অঙ্ক। যেহেতু ভাগ আছে, এই ভাগ আটটা আমার নিচে বসবে আর হাজার আশিটা উপরে থাকবে। এবার আমরা যদি কাটাকাটি করি, আমি ভাগ করে নিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, অনেকজনে কাটাকাটি বুঝতে পারো না। দেখো প্রথমে দুই ঘর নিতে হবে, কেন কি এক তো ছোট, আমাকে বড় দেখাতে হবে আটের থেকে। তাহলে প্রথমে আটককে আট, দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই, দুই ছোট হয়ে গেল আটের থেকে, এটাকে বড় করার জন্য আমাকে আট নামাতে হবে। তাহলে দেখো আঠাশ কত তো হয়, চার সাতা চার সাতা আঠাশ, এই শূন্যটা এখানে চলে আসবে, এটাকে আমরা এখানে লিখব। আচ্ছা কি করলাম, এটা সাত আষ্টে ছাপ্পান্ন, ওকে ভুল হয়েছে, তিন আষ্টে চব্বিশ, চার আষ্টে বত্রিশ, তিন আষ্টে হবে, তিন আষ্টে চব্বিশ, চার আষ্টে বত্রিশ বেশি হয়ে যায়। আট থেকে চার বিয়োগ করলে চার হবে, আর এখান থেকে শূন্য নামাবো, পাঁচ আষ্টে হচ্ছে চল্লিশ, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, আট দিয়ে কাটলে পরে এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে একটি জায়গায় আমরা আবার লিখব প্রতিটি অন্তঃকোণের সমষ্টি, সুতরাং প্রতিটি অন্তঃকোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এটা একটা উত্তর পেয়ে গেলাম। আবার আমরা জানি কেন কি আবার আমরা সূত্র নেব, সেই সূত্র কি? দেখো একটি অন্তঃকোণ আর একটা বহিঃকোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ ও একটি অন্তঃকোণের পরিমাপের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। তো আমি সমষ্টি কথাটা যদি না লিখি তাহলে এখানে চিহ্নটা দেব, তাহলে একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ একশো আশি ডিগ্রি এভাবে লিখব। তাহলে আমরা জানি একটি বহিঃকোণ একটি অন্তঃকোণ সমান সমান কত দেখলাম? দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি। এটা লাইন মনে রাখবে, বা নেব কারণ কি আমি ইকুয়াল ব্যবহার করেছি। একটি বহিঃকোণ একটি অন্তঃকোণ, দেখো একটি অন্তঃকোণ কিন্তু দেওয়া আছে, কত পেলাম? একটি অন্তঃকোণের সম মানে কি সমষ্টি নয়, একটি অন্তঃকোণের পরিমাপ, এখানে সমষ্টি কতটা হবে না, আটটি অন্তঃকোণের সমষ্টি ঠিক আছে হাজার আশি, কিন্তু যখন একটি অন্তঃকোণের পরিমাপ বা এক একটি অন্তঃকোণের মান বের করব তখন কিন্তু হবে আমার সমষ্টি কথাটা লিখব না, একটি অন্তঃকোণের পরিমাপ, সমষ্টি মানে তো যোগফল, তাহলে কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এখানে আমরা বসাবো একশো পঁয়ত্রিশ ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। একটি বহিঃকোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি আর প্লাস একশো পঁয়ত্রিশ ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে একশো পঁয়ত্রিশ। তাহলে একটি বহিঃকোণ একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ যদি বিয়োগ করি আমরা, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, এখানে হাতের এক আসবে, তাহলে তিন আর একে চার, আট থেকে চার বিয়োগ করলে পরে চার, তাহলে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, তাহলে আবার একটিকে সরিয়ে আমরা প্রতিটি বহিঃকোণ লিখব, প্রতিটি বহিঃকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি।
এরপরে দেখো আমরা ছয়ের চার দাগেরটা করব। বহুভুজের বাহুর সংখ্যা দেওয়া আছে নটি। তাহলে প্রথমে আমরা লিখে নিয়েছি দেখো সমকোণ মানে নব্বই ডিগ্রি আর প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি। তাহলে এখানে সূত্রটা আবার লিখব যে আমরা জানি আমরা জানি এন সংখ্যক এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি ইকুয়াল টু, সূত্র আমাদের জানা আছে two into n minus two সমকোণ। তাহলে এরকম কটি দেখো বাহুর সংখ্যা বলে দিয়েছে নটি, তাহলে আমরা লিখব নটি অন্তঃকোণের সমষ্টি, তাহলে টু এন এর জায়গায় আমরা দেখো এন এর জায়গায় যেহেতু নয় বসিয়েছি তাহলে এখানেও এন এর জায়গায় আমরা নয় বসাবো। সমকোণ মানেই নব্বই ডিগ্রি। টু ইন্টু নয় থেকে দুই বিয়োগ করলে পরে সাত, সঙ্গে নব্বই ডিগ্রি, সাত দুগুণে চোদ্দো, এর সাথে আমরা নব্বই গুণ করব। শুধু নয় গুণ করে নিই, পরে শূন্যটা দিয়ে দেব পাশে লিখে। চার লং ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, নয়ক্ক নয়, দশ এগারো বারো, একশো ছাব্বিশ, তার সাথে শূন্য ছিল, তাহলে কত হলো বারোশো ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখব যে সুতরাং নটি অন্তঃকোণের সমষ্টি বারোশো ষাট ডিগ্রি, কিন্তু আমার চেয়েছে প্রতিটি, মানে অর্থাৎ একটি, তাহলে প্রতিটি মানে হচ্ছে একটি, একটি অন্তঃকোণের পরিমাপ, সমষ্টি নয়, এবার হবে পরিমাপ, কেন যেহেতু একটি কোণের পরিমাপ, সমষ্টি কথার অর্থ তো যোগফল, মানে ছটি কোণের যোগফল হচ্ছে বারোশো ষাট, তার মধ্যে যখন একটি কোণে লিখবো তখন সমষ্টি কথাটা লিখতে পারবো না, তখন পরিমাপ লিখতে হবে। আর এক যেহেতু নয়ের থেকে ছোট মানে কম বোঝায়, এই জন্য বারোশো ষাট ডিগ্রি ভাগ চিহ্ন দেব, লিখব নয়, কম বোঝালে ভাগ হবে। তাহলে এই নয়টা নিচে লিখব আর বারোশো ষাট উপরে লিখব, নয় দিয়ে বারোশো ষাটকে ভাগ করব। তাহলে প্রথমে এক ঘর নিয়ে নিই, নয় দশ এগারো বারো তিন পাবো, ছয় নামবে, চার লং ছত্রিশ, শূন্যটা এখানে লিখে নেব, তাহলে কত একশো চল্লিশ ডিগ্রি। তাহলে এই একটিকে সরিয়ে আমরা আবার লিখব প্রতিটি, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ একশো চল্লিশ ডিগ্রি। আবার আরেকটা সূত্র হচ্ছে আমরা জানি, আরেকটা সূত্র লিখব যেহেতু আমরা জানি, আবার আমরা জানি যে একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ সমান সমান একটি বহিঃকোণ একটি অন্তঃকোণ কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি, মানে দুই সমকোণ। সূত্রটা আরেকবার দেখে দিচ্ছি, দেখো এই লাইনটা, একটি বহিঃকোণ ও একটি অন্তঃকোণের সমষ্টি, আমি সমষ্টি কথাটা না লিখে আমি একবারে যোগ লিখব, কেন সমষ্টি মানে যোগফল, দুই সমকোণ, দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি, আমি দুই সমকোণ না লিখে ডাইরেক্ট একশো আশি ডিগ্রি বসাবো। যেহেতু ইকুয়াল আছে তা আমি এক মানে এক লেখার আগে একটা বা নেব, বহিঃকোণ তো বের করতে হবে, কিন্তু একটি অন্তঃকোণের মান জানা আছে। দেখো প্রতিটি কোণের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ মানে একটি অন্তঃকোণের পরিমাপ কত? একশো চল্লিশ, একশো চল্লিশ ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ ইকুয়াল টু একশো আশি আর প্লাস একশো চল্লিশ ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে একশো চল্লিশ।
একটি বহিঃকোণ আমরা আশি থেকে চল্লিশ বিয়োগ করলে পরে পাবো কত? চল্লিশ, কেন কি এক এক তো বিয়োগ হয়ে যাবে, তাহলে একশো আশি থেকে একশো চল্লিশ বিয়োগ করলে চল্লিশ ডিগ্রি। আবার তাহলে একটিকে সরিয়ে প্রতিটি কথাটা লিখব, প্রতিটি বহিঃকোণ চল্লিশ ডিগ্রি। এরপরে next part, part number thirty ফাইভে আমরা ছয়ের বাকি যে অঙ্ক দুটো আছে সেই দুটো অঙ্ক করব।